আইএসএফ এর জনসভায় আসার সময় তৃণমূলের ওপর হামলার অভিযোগ, আহত তৃণমূলের একাধিক। আবারও উত্তপ্ত ভাঙড়, এবার trinamool কর্মী সমর্থকদের মারধরের অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় উত্তর কাশীপুর থানা এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, সোনপুর সবজি বাজারে এলাকায় আইএসএফ প্রার্থীর সমর্থনে জনসভার প্রচার রয়েছে, আর সেই জনসভায় আসার পথে তৃণমূলের উপর হামলার অভিযোগ। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা trinamool কর্মী সমর্থকদের মারধরের অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। এই ঘটনায় আক্রান্ত হয় বেশ কয়েকজন তৃণমূলের কর্মী সমর্থক। আক্রান্ত তৃণমূলের কর্মী সমর্থকেরা উত্তর কাশীপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অন্যদিকে আইএসএফ এর অভিযোগ, তৃণমূলের কর্মী সমর্থকরা তাদের জনসভায় আসার পথে মিছিলের ওপরে হামলা করে, তাদেরকে মারধর করে। তবে তৃণমূলের সমস্ত অভিযোগ অস্বীকার করে আইএসএফ। তদন্তে উত্তর কাশীপুর থানার পুলিশ।
ওয়ান এলাকায় trinamool কর্মীদের মারধর করার অভিযোগ উঠছে আইএসএফ এর বিরুদ্ধে, কি বলবেন?
যে অভিযোগটা বাস্তবে আমি এখানে মিটিং পরিচালনা নিয়ে ব্যস্ত ছিলাম, যেটা শুনলাম আজকে ভোগালী ওয়ান টোটাল শানপুকুর অঞ্চল মিলে সোনপুরই একটা বড় জনসভা সোনপুর বাজারে, যেটা অলরেডি এখন চলছে। তাহলে আজ পর্যন্ত আমরা আপনারা একটা প্রমাণ দেখা, শাসক দল প্রত্যেক দিন কোথাও না কোথাও মিটিং করছে। আইএসএফ কি কোনো মিছিলে বাধা দিয়েছে না কোনো গ্রামে গিয়ে মারধর করেছে? আজকের যখন আমাদের মিছিল হবে, ছেলেরা মিছিল করে আসছিল, সেই মতো অবস্থায় গাড়িতে বাচ্চা বাচ্চা ছেলে ছিল, সে বাচ্চাদের উপরে অ্যাটাক করে, এটা লজ্জাজনক, ভাবতেও অবাক লাগে। আমি কেঁদে ফেলেছিলাম, এরকম ছোট ছোট বাচ্চাদের উপরে অ্যাটাক করেছে জানো, ভয় দেখাতে গিয়ে। ভয় দেখিয়ে আইএসএফকে দমানো যাবে না। আর একটা জিনিস, কাশীপুর থানা গিয়ে সেখানে আমাদের ছেলেকে অ্যারেস্ট করেছে, শুনতেও অবাক লাগে। ঠিক আছে, মারধর যখন হয় এক হাতে কোনো দিন তালি বাজে না, যখন মার উভয় পক্ষে হয়েছে, আমাদের যদি দুজনকে অ্যারেস্ট করে শাসক দলের একজনকে তুলে আনা দরকার ছিল, তাহলে সেটা না করে আমাদের আইএসএফের ছেলে দুজনকে বসিয়ে রেখেছে। মিটিংটা শেষ হোক, টিএমসি নেতাদের কতটা ইঞ্জুরি হয়েছে, নওশাদ সিদ্দিকী আমাদের নেতার নাম, কলমের খোঁচা দিয়ে দেখে নেবো কত জায়গায় কতটা সেলাই পড়েছে। এখন যা পারে করুক, কিছু বলবো না। মিটিংটা শেষ হোক, আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান থানায় যাবে, তাদের কলমের খোঁচা দিয়ে দেখে দেবো কত জায়গায় কত জায়গায় ওদের ইঞ্জুরি হয়েছে, সেটা ওদেরকে দেখাতে হবে আজকে। মোহাম্মদ কারিমুল ইসলাম।
মোটামুটি আইএসএফ এর গোটা ভাঙড়ের পায়ের তলার মাটি পুরো শেষ হয়ে গেছে ওদের। এখন হতাশায় ওরা ভুগছে। সেই হতাশাজনিত সমস্যায় ওরা আজকে একটা জনসভার নাম করে সকাল থেকে ডিজে এবং ওরা বাজিয়ে নানা রকমভাবে প্ররোচিত করেছে বিভিন্ন আমাদের trinamool কংগ্রেসের কর্মীদের উপরে। সেই প্ররোচিত করার পরে বিভিন্নভাবে ওরা মানে মেশিন, বোম, লাঠি নিয়ে চড়া হয় আমাদের trinamool congress কর্মীদের উপরে। অকথ্য ভাষায় গালিগালাজ সহ আমাদের বিভিন্নভাবে মানে মারধর করেছে, ইনজুরি হয়েছে অলরেডি, ইনজুরি রিপোর্ট সহ আমরা থানায় কমপ্লেন করতে এসেছি।
ওরা বলছে যে ওরা যখন মিছিল নিয়ে যাচ্ছিল তখন
সম্পূর্ণ ভিত্তিহীন কথা, সম্পূর্ণ ওদের পায়ের তলার মাটি শেষ হয়ে গেছে। বিগত পঞ্চায়েতে যেভাবে অত্যাচার করেছে সাধারণ মানুষের উপরে, এখানে সাত সাতটা মানে কর্মীদের খুন, ওরা খুনের রাজনীতি করে, সে তার প্রতিহিংসায় ওরা হতাশা হয়ে এখনও সেই মানে সন্ত্রাসটা চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। ওদের পায়ের তলার মাটি পুরো সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম মোদাস্সের হোসেন পিন্টু, ভাঙড় 2 পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য পরিবহন কর্মাধ্যক্ষ।